আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা বিয়ের শাড়ির মধ্যে একটা ধামাকা দিব আপনাদেরকে এখন, যেটা বিয়ের মধ্যে, যেটা সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্রেপ সিল্ক এবং আপনার লাক্সারি শিফনের মধ্যে বিয়ের শাড়ি, জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়ি, রিয়েল স্টোনে কাজ করা বিয়ের শাড়ি, সেই বিয়ের শাড়িগুলোর মধ্যে অফার দিব। আমাদের দোকানে চলে আসতে হবে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানটাতে আসলেই কিন্তু আপনারা এই বিয়ের অফারটা আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখাও, এটা কিন্তু সেই, হ্যাঁ, এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক এবং কারুকার্যটা খেয়াল করেন, রিয়েল স্টোন, জারদোজি স্প্রিং এর কাজ কত আনকমন বোন, দেখেন কত গর্জিয়াস। এটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা অফারে। কিন্তু এই শাড়িটার প্রাইস মনে করতে হবে, আজকের যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটার প্রাইসই বারো হাজার পাঁচশো থাকবে, কিন্তু এই শাড়িগুলোর প্রাইস মনে করতে হবে আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম। এটা হচ্ছে জাম কালার, সেরকম কালার, কাজের ডিজাইনগুলো দেখেন, কারুকার্যগুলো দেখেন, কত আনকমন, কত আনকমন। এটার প্রাইসটাও দিলাম বারো হাজার পাঁচশো। ও রে, এটা তো সেই, হ্যাঁ, শাড়িটা এটা কিন্তু শিফন, দুইটা ছিল সিল্কের, আর এটা হচ্ছে লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের। এটার মধ্যে রিয়েল স্টোন, জারদোজি স্প্রিং এর কাজ আর লতা ডিজাইন, পুরোটার মধ্যে লতা কাজ করে। এটার প্রাইসটাও দিলাম বারো হাজার পাঁচশো। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি বারো হাজার পাঁচশো টাকা অফার। মাশাআল্লাহ, এটাও কিন্তু দারুণ। দেখেন, এটা sea green colour, deep sea green colour. এবং এটা শুধু যে আপনি বিয়ের দিন দিতে পারবেন তা না, আপনি বৌভাতের জন্য কিন্তু অনেকে শাড়ি খুঁজে, হ্যাঁ, বৌভাতের দিনও আপনি এটা দিতে পারেন। এটা অনেক আনকমন শাড়ি। এটার প্রাইসটা আমরা দিয়ে দিলাম আপনাদেরকে বারো হাজার পাঁচশো টাকা অফারে। এই যে দেখেন, এটা কিন্তু আরও দারুণ, এটা কিন্তু আরও দারুণ। এটাও মেরুন কালার, এটা শুকনা মরিচের কালার, সেরকম কালার। এটার প্রাইসটাও বারো হাজার পাঁচশো। হুম, দেখেন এটা, এটাও সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটাও সুন্দর। এটা হচ্ছে খয়েরির মধ্যে, এটা খয়েরি কালারের মধ্যে, দেখেন কারুকার্য, সেরকম শাড়ি। এটার প্রাইসটা বারো হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে বেগুনি, বেগুনি পার্পল কালার, খুব সুন্দর কালার। এটার প্রাইস বারো হাজার পাঁচশো। এটার প্রাইস বারো হাজার পাঁচশো। এটা মেরুন কালার, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে সেই শাড়ি বারো হাজার পাঁচশো। এক যে এক একটা বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এমন টাকা দামের, আমরা একমাত্র আমরা দিলাম বিদে আপনি এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়। বিয়ে শাদির কেনাকাটা করবেন, আমাদের শোরুমে আসবেন, আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন, আপনি প্রচুর কেনাকাটা করতে পারবেন এবং সস্তায় পাবেন ইনশাল্লাহ। সব কিছু আপনি রিজনেবল প্রাইসে পাবেন, বারো হাজার পাঁচশো টাকা মাত্র এটা।
এবং এটা হচ্ছে মেরুনের মধ্যে, দেখেন এটাও সুন্দর, এটা প্রাইসও বারো হাজার পাঁচশো টাকা। তো আমাদের এই শোরুমে আসলে কি কি পাবেন? সুতির শাড়ি, গায়ে হলুদের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, এবং কি যত দামের লেহেঙ্গা আছে প্রতিটা দামের লেহেঙ্গা আমাদের এই শোরুমে আসলে আপনি এক বসায় পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন। আমি ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।